অ্যাজ ইউজুয়াল প্রত্যেকবারের মতো এবারেও আমরা বাড়ি থেকে ব্লগটা করতে ভুলে গেছি। রাস্তায় এসে ও যাবে এটিএমে, এটিএম এর পাশে দাঁড়িয়ে আমাদের মনে পড়েছে যা ব্লগটা শুরু করা হলো না তো। তো আমরা এখন দেখো তিনজনের লাল পরি সেজেছি। ও এটা কি বেশ বলে, ছেলেদের কি বলে পরির বদলে? না না, মেয়েদের লাল পরি বলে, ছেলেদের কি বলে?
একটা বলে লাল রাজা,
কিছু একটা বলে, what ever. তো ওই তিনজনের লাল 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 পরে এখন আমরা যাচ্ছি মেলার উদ্দেশ্যে। ওই একটা নতুন নতুন গান গেছে আমাদের বকুলতলায়, কি আমি গানগুলোই ভুলে যাই।
সেটা হবে।
যাই হোক চলো দেখতে থাকো, আপাতত এটিএমে যাক, তারপর মেলায় গিয়ে দেখা হচ্ছে। Bye bye. এই যে আমরা, এটা হচ্ছে আমাদের এখানে শুভশ্রীতে ছোট মেলা, মানে ছোট মেলা আমি বলছি, অ্যাকচুয়ালি এটা আনন্দ মেলা। তো আমরা আগের দিনও এসেছিলাম, আজকে ছেলেকে নিয়ে এসেছি। আর একটা বড় মেলা হয়েছে। বাবাই বাবা এটা কি হচ্ছে? মেলা। ওর লাইফে ফার্স্ট এটা মেলা। এর আগেরবার না, এর আগেরবার আসিনি ওকে নিয়ে। এটা কিন্তু ওর লাইফে ফার্স্ট মেলা। সো আর একটা জায়গায় মেলা হচ্ছে, কিন্তু সেখানে প্রচুর ভিড় শুনছি, তো ওখানে বাচ্চাদেরকে নিয়ে যাওয়াটা কোয়াইট রিস্ক। সো তাই জন্য এখানেই নিয়ে আসা। আমাকে ওটা ডাকছে, ওটা আমাকে ডাকছে, তুমি কি নিয়ে যাবে?
উঠে পড়ো তুমি।
নিয়ে যাবো, এরকম গোল গোল করে ঘুরবো। এই দেখো ঘুরছে, এই দেখো ঘুরছে।
আমি উঠবো না।
না পাগল, তোমাকে কেউ তোলে ছেলেকে নিয়ে? উঠলে আমি একাই উঠবো। তাও দেখা যাক, চলো আগে ছেলেকে দেখি। এই দেখবে আগের দিনকে আমি একটা ছোট জিলিপি দেখছিলাম। এই দেখো ছোট জিলিপি, এই দেখো ছোট জিলিপি। আমার খুব লোভ লেগেছে এই ছোট জিলিপির ওপর।
জিলিপি কত করে জিজ্ঞেস করো।
ও বাবা ছেলেদের শপিং করছে, বাবা ছেলের জন্য শপিং করছে। দাঁড়াও দাঁড়াও, বাবা এখন থেকে ছেলের জন্য বই কিনছে দেখো। আচ্ছা একটা কথা বলি, মেলায় এসেছি তো আমরা একটু বই ছাড়া অন্য কিছু দেখি।
কি কিনবো এগুলো?
বইয়ের জন্য তো আমাদের কলেজ স্ট্রিট আছে। কলেজ স্ট্রিট কেন, এইসব বইয়ের জন্য আমাদের কদমতলা রয়েছে।
এগুলো অনেক বেশি দামে পাওয়া যায়।
ওকে,
যখন আছে তখন কি নিয়ে গেলে।
এই যে কিসে টাকা দিলে, কিসে টাকা দিলে?
বই কিনেছি
কি কার জন্য তোমার? হ্যাঁ কি কি বই কিনেছো?
বাবুর জন্য, শিশুর ছড়া,
ও মা কি কিউট দেখতে, ওয়াও। আমার বাবু পড়বে তাই তাই তাই। মেলায় চড়তে যাই, মেলায় আছে হরেক খেলনা, একটু কিনতে চাই। কি নতুন নতুন বানালাম।
রামায়ণ, বর্ণ পরিচয়ও কেনা হয়েছে। এগুলো এইগুলো ও বর্ণ পরিচয় দ্বিতীয় ভাগ। ও দাদা, বর্ণ পরিচয় প্রথম ভাগ।
বর্ণ পরিচয় দ্বিতীয় ভাগ নিয়ে নিয়েছে, আবার চেঞ্জ করছে। এই তো এখানে বোধহয় নাকি?
চাই তোমার বাম চাই? কোথায় বাম আছে? ছেলেটার ব্যাট বল পছন্দ হয়েছে, বাবা এখন ওর জন্য বই কিনছে, ভাবা যায়? ও দাদা এই ব্যাট বলটা দিয়ে দাও তো। কত অনেক জিনিস।
এটা কত করে গো?
তুমি এটা কি নিয়েছো বাবাই? বাম কই? বাম বাবাই বাম কই? ও বল বলতে পারে না, বাম বলে। এটা তোমাদের বলে রাখা ভালো। ও দেখছে হচ্ছে ওই যে নাকট, মানে এটাকে মেরিগো রাউন্ড ঘুরছে, আমরা বাংলায় বলি নাগরদোল্লা। তো নাগরদোল্লাটা যে ঘুরছে তার জন্য দেখুন অবাক হয়ে দেখছে। বাম পেয়ে খুব খুশি, বামটাকে আবার চেপে ধরে আছে, ভাবছে কি খুলে পড়ে যাবে। ও আচ্ছা, দেখেছো আজকে সানডে বলে জাস্ট কত ভিড় দেখো। বাট আমরা আগের দিন যখন এসেছিলাম ফ্রাইডে ছিল না স্যাটারডে ছিল, আর একটু বিকাল বিকাল করে এসেছিলাম বলে একদম ভিড়ই ছিল না। বলো ফ্রাইডে যখন, এই স্যাটারডে যখন এসেছিলাম তখন কোনো ভিড়ই ছিল না। এই তো বাম, ব্যাট সমেত বাম নিতে হয়। বাড়ি গিয়ে খেলবো, বাড়ি গিয়ে খেলবো। আমাকে দাও, আমি ধরি, দাও আমাকে দাও। চলো ভিড়টা দেখি জাস্ট। ঘুগনি কি হয়েছে? নাও।
পছন্দ হয়েছে নাকি এটা? জিজ্ঞেস করো কত পড়ছে। ও দাদা এটা কত? 20 টাকা। মানি ব্যাগ থেকে বার করো। মানি ব্যাগ থেকে বের করছে 20 টাকা।
তুমি তো বললে বার করতে। এই নাও, রেখে দিলাম। এখানে চায়ের কাপ পাওয়া যায় না?
না। আমরা ফিরেছি রাত্রির ওই 9টা 9:30 নাগাদ। তো ছেলের খুবই আনন্দ, আর ছেলে এখন শুয়ে আছে, কিছুক্ষণ পরে তো শুয়ে পড়বে। খুব ভালোই লাগলো মেলাটা ঘুরে। Thank you, tata, good night. Tata করে দাও।
Bye bye.